হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি শপিং করতে। পুরো ব্লগটা দেখতে থাকো। আরও ব্লগ।
বেরিয়ে সোজা গেলাম বিশাল মেগা মার্টে। ওখানে অনেক অফ চলছিল, বাবা বলল তাই একবার হলেও ওখান থেকে ঘুরে আসতে। তাই আমরা ওখানেই ভাবলাম প্রথমে যাওয়া যাক। গিয়ে দেখলাম সত্যিই অনেকটাই কম প্রাইসে সব কিছু দিচ্ছে, তাই আমরা অনেকগুলো শপিং করে নিয়েছি। কোনো প্ল্যান ছিল না যে এত শপিং করব, তাও প্রাইস আর কোয়ালিটি দেখে আমরা অনেক শপিং করে ফেলেছি। এদিকে আমি একা না, সৌভিকও নিজের জন্য পিলো আরও অনেক কিছু দেখছে। আর এদিকে আমি তো লেডিস সেকশানেই বসে আছি তখন থেকে, একবার এটা একবার ওটা দেখেই যাচ্ছি। আর যেহেতু আমি অনেক দিন পরই শপিং করছি, তাই আমি মন খুলে শপিং করেছি। তারপর ভাবলাম একটু টাকা পয়সার দিকেও ভেবে শপিং করতে হবে। তারপর কিছু কিছু নিলাম। আমি কি কি নিয়েছি পুরোটা তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করব। এখন আবার ওই দিকে চলে গেছি আরও ড্রেস দেখার জন্য। তারপর লেডিস সেকশান থেকে বেরিয়ে আবার যাচ্ছি ওপরে।
শপিং করার অবস্থা পুরো খারাপ, দুটো ব্যাগ অলরেডি শপিং হয়েছে, আমার অবস্থাও খারাপ। এখনো যাচ্ছি ওপরে আবার জেন্টস সেকশানে কাকাদের জন্য জিনিস নেওয়ার জন্য। পুরোটা সব কিছু গিয়ে দেখাবো, আগে এগুলো নিই, জানি না কি দেবে নাকি আবার এটা থেকে বাদ দিয়ে দেবে।
তারপর যখন বিল করতে এলাম দেখলাম বিলের জায়গাতে এত ভিড়, তাই আমি একটা লাইনে দাঁড়িয়েছি আর সৌভিক আরেকটা লাইনে দাঁড়িয়েছে। যেটা আগে হবে যে লাইনটাতে সেটাতেই আগে গিয়ে বিল করিয়ে নেব। তারপর বিল করে সব টাকা শেষ, আর পেটও মানছে না, তাই এখন আমরা এসছি খেতে। অনেক টাকা চলে গেছে আমাদের আজকে শপিং করে। যাই হোক, আমরা বলেছিলাম যে মেদিনীপুর এলে আমরা একটা জায়গায় পকোড়া খাই, তো সেখানেই আমরা আবার পকোড়া খেতে চলে এসেছি। কারণ এই পকোড়া না খেয়ে যদি মানে হলদিয়া ফিরে যাই তাহলে মন আর ভালো থাকবে না, তাই আমরা এখন পকোড়া খেয়ে নিচ্ছি। তারপর পকোড়া খেয়ে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। আমাদের বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো। এই সব দোকান বাজার খোলা ছিল আমরা যখন যাই, বিকেল বিকেল গেছিলাম, আর যখন ফিরছি সব দোকান বন্ধ হয়ে গেছে, এতটাই রাত হয়ে গেছে। তো যাই হোক, এখন ফেরা যাক। ফিরে আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি কিনলাম।
তো এসেই বসে পড়েছি, সব কিছু এবার দেখাবো একটা একটা করে। অনেক কিছু কিনে ফেলেছি, বিল অনেক লম্বা। তো ফার্স্ট এখান থেকে শুরু করি। এটা কোন কাকু?
মেজো কাকু।
এটা মেজো কাকু, এমনি টি শার্ট। আর এটা এটা হচ্ছে বড় কাকু টি শার্ট। তারপর এটাও মেজো কাকুর, না এটা হচ্ছে বাবার, আর এটা মেজো কাকুর।
ওগুলো অনেক, এটা বাবার, এটা মেজো কাকু।
এই গেল।
মেজো কাকু কোথায়?
হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে আমার প্যান্ট,
না
এগুলো অনেক সস্তায় পেয়েছি তাই নিয়েছি, ভেবেছিলাম সস্তা কিন্তু সস্তা না। আর এইটা হচ্ছে সৌভিকের, এইটা এটাও অনেক শপিং করে ফেলেছে, এটাও সৌভিকের। তারপর নেক্সট এটাও, এটাও সৌভিকের। এইটা, তারপর আরো আছে, এটা আছে একটা প্যান্ট, এটা এই প্যান্ট, আর আছে, আর আছে হাফ প্যান্ট। শেষই হচ্ছে না তো তোমার। এইটা একটা, আর এই একটা, আর আরো আছে, এখনো আছে এইটা, এই একটা প্যান্ট।
শেষ আমার।
এইবার শেষ।
এবার এটা তোমার বাবার দেখো,
হ্যাঁ, এইটা, এইটা হচ্ছে আমার বাবার, এইটা, এইবার বাকিগুলো সব আমার। হুম, এটা, এই প্যান্টটা আমার, এই দুটো প্যান্ট, আর এই একটা টপ, আর আছে এটা একটা ইনার, এইটা একটা প্যান্ট, অনেকগুলো হয়ে গেছে সবার থেকে বেশি। এই একটা, এটা বাই ওয়ান গেট ওয়ান, একটার সঙ্গে এটার সঙ্গে আরেকটা ফ্রি। এইটা, এই দুটো একটা নিলে একটা ফ্রি, আর এই দুটো শর্টস, এটা, এটা টপ শেষ।
ওই দুটো ওগুলো দেখো।
ও আচ্ছা, হ্যাঁ। আর এটা হচ্ছে একটা ফাইল, সব জিনিসপত্র রাখার ফাইলটা একটু দামি। আর এটা হচ্ছে একটা ওই চেয়ারের পিলো।
এত সব কিনে পুরো টাকা ধ্বংস করে দিয়েছি, উড়িয়ে ফেলেছি।